যদি মনে হয় আমরা বোঝা হয়ে আছি সরকার, তাহলে আমাদের বিদায় করে দিক, আমরা খুশিতে অন্য মজুরি টজুরি করে খেতে পারবো। যন্ত্রণা আর সহ্য হচ্ছে না।
8 জন 10 জন একটা ফ্যামিলিতে আমরা কিভাবে চালাবো? ওষুধপত্র আছে, আমাদের নিজের বাইক খরচা আছে, আমাদের নিজের পকেট খরচা আছে।
ট্রেনিং বন্ধ করতে হবে, ট্রেনিং। হ্যাঁ।
আজকে মারা গেছে ভোরবেলা, যেটা আমি শুনতে পারলাম। আমি তো পাশের রুমে ছিলাম, কারণ রাত্রেবেলা আমাদের যে রুম মনিটর আছে ওরা সবার কাছে পয়সা ওঠায়। এখানে 810 টাকা করে এটা খাওয়ার বাজেট থাকে। এখানে 810 টাকা, 750 টাকা খাবার নেয়, এক্সট্রা সুইপার টুইপার যা কিছু আছে, চুল শেপিং করা মিলে ওদের 60 টাকা কাটে। তো এইটা আমি শুনতে পেলাম যে ওর কাছে নাকি যাবে ছিল না, কারণ ওর বাড়িতে কোনো ফ্যামিলি বলতে লোক নেই, ওর বাবা মা নাই, এবার ওর বিবিও নাই, ও বিয়ে করে নাই, এবং দাদা আছে, সেটা একটু হলেও অ্যাবনর্মাল। ও এতটা সংসার, ও মাথার হেডেক এতটা, কিন্তু এরকম করে ওই পরিস্থিতিতে ও মানসিক টেনশনে আজকে রাত্রেবেলা এরকম শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। তো দুঃখের বিষয় যে আমাদের মুখ্যমন্ত্রী যে আমরা 10,000 টাকা বেতন পাই, এখানে উনি একটা অনুদান করলো না, 1000 টাকা বাড়িয়ে দিল। এই 11,000 টাকা ভাতায় এক মাস একটা আমাদের ফ্যামিলি 8 জন 10 জন একটা ফ্যামিলিতে আমরা কিভাবে চালাবো? ওষুধপত্র আছে, আমাদের নিজের বাইক খরচা আছে, আমাদের নিজের পকেট খরচা আছে। দিন দিলে আমাদের বাচ্চা কাচ্চা, আমরা ডিউটিতে আসি, ডিউটিতে আসার পরে যদি আমার বাড়িতে বাচ্চা কাচ্চা থাকে, ভাস্তা বাস্তি থাকে বা নিজের কারো বাচ্চা থাকে, তো তাদের জন্য একটা যদি ক্যাডবেরি চকলেট নিয়ে যাই, সেটাকেও আমাদের হিসাব করে নিয়ে যেতে হয় যে আমরা এই 10 টাকা খরচাটা কোথা থেকে করব। আমাদের মাসিক এত টাকা বেতন, আমাদের ফ্যামিলি চালাইতে হবে, কিভাবে আমরা এই 11,000 টাকায় ফ্যামিলি চালাবো? তো
শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়ির 12 ব্যাটালিয়নের ট্রেনিংয়ে এসে এক সিভিক ভলেন্টিয়ারের মৃত্যু, যার নাম পঙ্কজ বর্মন। সে মাথাভাঙা থানার কর্মরত অবস্থায় ছিলেন। আপনাদের সামনে তাদের যে সহকর্মী তাদের বক্তব্য তুলে ধরলাম। মাথাভাঙা থানার কর্মরত সিভিক ভলেন্টিয়ার পঙ্কজ বর্মন, তিনি গতকাল এখানে ট্রেনিংয়ের জন্য আসেন। তারপর আজ সকালে তার কিন্তু মৃতদেহ দেহ উদ্ধার হয়। সঠিক কীভাবে তার মৃত্যু হয় তা এখনও পরিষ্কার নয়। কিন্তু তার যে সহকর্মী তারা রয়েছে তারা কিন্তু বললেন যে অত্যাধিক মানসিক চাপের জন্যই কিন্তু তার মৃত্যু হলেও হতে পারে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সহকর্মীরা গেটের সামনে দাঁড়িয়ে রয়েছেন। তারা বিভিন্ন দাবি কিন্তু আমার সামনে তুলে ধরলেন, সেটা আপনার সঙ্গে আমরা দেখালাম। এই মুহূর্তে আমরা রয়েছে শিলিগুড়ির সংলগ্ন ফুলবাড়ি চুনাভাটি এলাকার যে 12 ব্যাটালিয়ন রয়েছে, যেখানে পুলিশ ও সিভিকদের যেখানে প্রশিক্ষণ দেওয়া হয়, সেই প্রশিক্ষণের কেন্দ্রের সামনে 12 ব্যাটালিয়নের সামনে কিন্তু থেকেই কিন্তু সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরছি।